চোদ্দশো বছর আগে পৃথিবীতে এসেছিলেন মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যায়, অবিচার, দাসত্বের শৃঙ্খল ভেঙে তার আগমন পৃথিবীকে দেয় মুক্তি ও শান্তির সার্বজনীন বার্তা। আর এই বার্তাকে উপজীব্য করে নির্মিত হয়েছে বেশ কিছু সিনেমা। বিস্তারিত প্রতিবেদনে।
They are led by greed. We are led by God.
ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী নিয়ে নির্মিত চলচ্চিত্রের মাধ্যমে ইসলামিক সিনেমার গণমুখী যাত্রা শুরু। উনিশশো ছাব্বিশ সালে তুর্কি বীর কামাল আতাতুর্কের সরকারের অর্থায়নে নির্মিত সিনেমায় প্রথমবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থাপন করা হয়। এর বহু বছর পর উনিশশো ছিয়াত্তর সালে মুক্তি পায় পৃথিবীর ইতিহাস অন্যতম আলোচিত সিনেমা আর রিসালা বা the message. মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনভিত্তিক এক ঐতিহাসিক চলচ্চিত্র এটি। সিনেমাটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর থেকে মক্কা বিজয় পর্যন্ত ইসলামের প্রাথমিক যুগের ইতিহাস উঠে এসেছে। ইতিহাস অবিকৃত থাকলেও মূলত সাহাবাদের বানোয়াট চরিত্র উপস্থাপনের কারণে সমালোচনার মুখে পড়ে সিনেমাটি।
We expect our peers and our equals.
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এ পর্যন্ত আট থেকে বারোটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে, যার মধ্যে দ্য মেসেঞ্জারই একমাত্র ফিচার ফিল্ম। বাকি চলচ্চিত্রগুলোর প্রায় সবই ডকুমেন্টারি। দু হাজার দুই সালে মুক্তি পাওয়া বহুল আলোচিত এবং জনপ্রিয় documentary Muhammad legacy of a prophet. দু ঘন্টার এই ডকুমেন্টারিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব অবস্থা এবং আগমন পরবর্তী অবস্থার পরিবর্তন গুরুত্বের সাথে তুলে ধরা হয়েছে। পরিচালক উমর আল কাত্তান।
Muhammad!
দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত the Messenger of god নিয়েও হয়েছে অনেক আলোচনা সমালোচনা। The message সহ অন্যান্য ইসলামী চলচ্চিত্র এবং ধারাবাহিকে রাসূলের নিকট আত্মীয়দের না দেখানোর প্রথা প্রচলিত আছে। তবে সেটি ভঙ্গ করে এই চলচ্চিত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা, দুধমা হালিমা, চাচা আবু তালেব সহ ঘনিষ্ঠ প্রায় সবাইকে দেখানো হয়েছে সিনেমাতে। পরবর্তীতে এই সিনেমা নিয়ে অনেক সমালোচনা শুরু হয়।
Our dead are in paradise. Believe what you wish.
এছাড়া মুহাম্মদ the last prophet নামে একটি অ্যানিমেশন সিনেমা মুক্তি পায় দু হাজার চার সালে। এ সিনেমাতেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব সময় এবং জীবনী সম্পর্কে আলোকপাত করা হয়েছে। পরিচালনা করেছেন রিচার্ড।
Fires of Mount Doom, the Dark Lord Sauron.
সর্বশেষ দু হাজার বারো সালে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর আসে, অস্কারজয়ী প্রযোজক ব্যারি ওসবোর্ন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছেন। এ প্রযোজকের একটি বিখ্যাত চলচ্চিত্র series Lord of the Ring. নতুন এ চলচ্চিত্রের বাজেট ধরা হয়েছে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। বিগ বাজেটের সিনেমাটি খুব আকর্ষণীয় হবে বলে আশা করছেন চলচ্চিত্র বোদ্ধারা। Anas Imran, Showbiz Tonight.